আজকের আমি বানাবো গাছ থেকে পাড়া কাঁচা আমের টক ঝাল আমসত্ত্ব। ভাইকে বলেছিলাম, ভাই রে গাছ থেকে কিছু আম পেড়ে দিবি? বলতে না বলতে তত্তর করে ভাই গাছে উঠে গেল। তারপর ভাই একটা একটা করে আম পাড়ছিল ও আমার দিকে ছুঁড়ে দিচ্ছিল। তারপর আমি আমগুলোকে ঝটপট গুঁড়িয়ে নিলাম ও আমসত্ত্ব বানানোর জন্য বসে পড়লাম। প্রথমেই বঁটিতে আমি আমের খোসাগুলো পরপর ছাড়িয়ে নেব। সবগুলো আমেরই পরপর খোসা ছাড়ানো হয়ে গেলে একটা কুড়ুনি দিয়ে আমগুলোকে কুড়ে নেব। আমগুলো মোটামুটি ভালো করে কোড়া হয়ে গেলে সেই কোড়া আমের মধ্যে কিছুটা লবণ দিয়ে আবারও মাখিয়ে নেব। যদিও আমি আমসত্ত্বটা বানাবো বাতাসা দিয়ে, তোমরা চিনি দিয়েও বানাতে পারো, কিন্তু চিনির থেকেও বাতাসা দিয়ে আমসত্ত্ব বানিয়ে খেতে দারুণ লাগে। কোড়া আমের মধ্যে আমি বাতাসাগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তারপর কড়ার মধ্যে কিছু শুকনো লঙ্কা দিয়ে আমি ভেজে তুলে নেব। তারপর ওই কড়াতেই কিছু জিরে ফোড়ন দিয়ে কোড়া আম পরপর দিয়ে দেবো। তারপর কড়ার মধ্যে কিছুটা হলুদ দিয়ে খুন্তি দিয়ে নাড়িয়ে একটা বাটি ঢাকা দিয়ে দেবো। তারপর ভেজে রাখা লঙ্কাগুলোকে আমি হাত দিয়ে ভালো করে গুঁড়ো করে নেব। এদিকে আম সিদ্ধ হয়ে গেলে ঢাকনা খুলে খুন্তি দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে তার মধ্যে লঙ্কা ভাজাগুলো পরপর দিয়ে দেবো। তারপর আবারও কিছুক্ষণ খুন্তি দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। তারপর একটা থালার মধ্যে কিছুটা পরিমাণে তেল দিয়ে হাত দিয়ে ভালো করে থালাটার মধ্যে লাগিয়ে নেব। তারপর কড়া থেকে আম থালার মধ্যে ঢেলে দেব। তারপর থালা ধরে একটু ঝাঁকিয়ে নেব। তারপর থালাটাকে রোদের মধ্যে বসিয়ে দিতে হবে। আমি আমসত্ত্বটাকে দুদিনের জন্য রোদ খাইয়ে নিয়েছিলাম। তোমরা হয়তো এই আমসত্ত্বটা দেখে ভাবছো থালার মধ্যে কিছুটা আমসত্ত্ব গেল কোথায়। এই কাণ্ডটা ঘটিয়েছিল আমার ভাই। ও কখন থালা থেকে কেটে খেয়ে নিয়েছে আমি জানতেই পারি। তারপর আমি একটা ছুরি নিয়ে আমসত্ত্বগুলোকে ছোট ছোট পিস করে কেটে নেব। তোমরা যেমন খুশিভাবেই কাটতে পারো। সত্যিই দারুণ হয়েছিল কিন্তু। আপনারাও ট্রাই করে দেখতে পারেন এই কাঁচা আমের ঝাল ঝাল আমসত্ত্ব।